আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। দর্শক, আজকের ভিডিওতে আমরা কথা বলবো মিডল্যান্ড ব্যাংকের অ্যাকাউন্ট আপনি কিভাবে ঘরে বসেই ঝটপট খুলতে পারবেন কোনো ধরনের ব্রাঞ্চে ভিজিট করা ছাড়া, তো সেই সম্পর্কে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত আমাদের সাথে মনোযোগ সহকারে দেখতে থাকুন, এতে আপনি উপকৃত হবেন। আর দর্শক, যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটিও ফলো করে দেওয়ার অনুরোধ করছি, এতে আপনাদের কোনো ক্ষতি হবে না। অনেক কষ্ট করে আপনাদের জন্য এই ভিডিওগুলো আমরা তৈরি করি। প্রথমেই গুগল প্লে স্টোরে আমরা চলে আসলাম। দর্শক, এখানে আসার পর মিডল্যান্ড ব্যাংক লেখলো এই অ্যাপসটা চলে আসবে, midland online এই অ্যাপসটার নাম। এটা ডাউনলোড করে নেবেন। আমরা ডাউনলোড করা ছিল, তাই ওপেন অপশানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। ক্রসের উপরে ক্লিক করবেন, নিচে দেখতে পাচ্ছেন check here to open account, এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। এখানে পারমিশন দিয়ে দেবেন, এক নম্বর অপশনে ক্লিক করলে এই পারমিশন দেওয়া হয়ে যাবে। তারপরে স্কিপ এই অপশনে ক্লিক করে দিবেন। এগুলো আপনি চাইলে ডান দিকে টান দিয়ে দেখতে পারেন, তো স্কিপ করে দিবেন। দর্শক, এই অ্যাকাউন্ট খোলার জন্য আপনার অরিজিনাল ভোটার আইডি কার্ড সাথে রাখতে হবে এবং যাকে নমিনি দিবেন তার ভোটার আইডি কার্ডের ছবি রাখতে হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি লেনদেন করার জন্য এখানে পারমিশনটা অবশ্যই দিয়ে দিবেন। ভ্যালিড ভোটার আইডি কার্ড এবং সেলফ আপনার নিজের ছবি তুলতে হবে। নমিনির ইনফরমেশন লাগবে। নমিনি যদি অপ্রাপ্ত বয়স্ক হয় সেক্ষেত্রে তার জন্ম নিবন্ধন অথবা পাসপোর্ট, এই ভোটার আইডি কার্ড না থাকলে পাসপোর্ট, যাকে নমিনি দিবেন এখানে ছেলে মেয়ে, ওয়াইফ, বাবা মা, ভাই বোন, এই ধরনের লোকদেরকে নমিনি দিতে পারবেন। ইনকাম সোর্স দেখাইতে হবে যদি আপনি এক লাখ টাকার উপরে লেনদেন করতে চান। এবং বলেছিলাম সিগনেচার, এটা অবশ্যই একটা সাদা কাগজে সুন্দর করে সিগনেচার করে রাখবেন। যদি সব কিছু ডকুমেন্টস আগে রাখার পর নিচ থেকে স্টার্ট অপশনে আপনি ক্লিক করবেন। এখানে যদি অলরেডি আপনি অ্যাকাউন্ট অলরেডি একটা মিডল্যান্ড ব্যাংকে আছে আর একটা খুলতে যাচ্ছেন, এরকম যদি হয় তাহলে ইয়েস অপশনে ক্লিক করে অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দেবেন যেটা আপনার অলরেডি আছে। আর আপনি যদি একেবারে নতুন গ্রাহক হন তাহলে নোতেই থাকবে। এখানে প্রোডাক্টটা সিলেক্ট করেন। এখানে দুইটা সেভিংস অ্যাকাউন্ট দেখাচ্ছে, একটা হচ্ছে ইসলামিক, প্রথমটা হচ্ছে নন ইসলামিক, সেটাতে সুদ আছে। আর দ্বিতীয়টা যেটা সালাম ই সেভার অ্যাকাউন্ট, এটা হচ্ছে ইসলামিক, এটাতে কোনো সুদ নেই। আপনার যেটা পছন্দ হয় আপনি খুলবেন সেটা। আমি মনে করি ইসলামিকটা খোলাই সবচেয়ে বেটার, যেটা সুদমুক্ত আমরা থাকতে পারবো। তো আপনি আমি ইসলামিকটাই খুলবো। এখানে দেখতে পারছেন এই অ্যাকাউন্টটা খুললে কি কি পাবেন, এখানে দেওয়া আছে। কার্ড পাবেন এক বছরের জন্য সামথিং, এগুলো আপনারা পড়ে নেবেন। নেক্সটে আসার পর এখানে বলা হচ্ছে আপনি মাসে এক লাখ টাকার উপরে লেনদেন করবেন নাকি এক লাখ টাকার নিচে। তো আমি সাজেস্ট করব এক লাখ টাকার উপরে দিয়ে খোলার জন্য, কারণ অনেক সময় এক লাখ টাকার উপরে হইতে পারে, পরে আবার কিন্তু ডকুমেন্টস জমা দিতে হয়। আর যদি আপনার মনে হয় যে আপনি এক লাখ টাকার নিচে দিয়ে খুলবেন তাহলে প্রথম অপশনে ক্লিক করবেন। আর যদি আপনি এক লাখ টাকার উপরে লেনদেন করতে চান, পাঁচ ছয় লাখ টাকা মাসে, দশ পনেরো বিশ লাখ টাকা এরকম যদি হয়, তাহলে এক লাখ টাকার উপরে দিয়ে খোলা ভালো একেবারের জন্য আমি মনে করি। তো আমি এক লাখ টাকার উপরে দিয়ে খুলবো, আপনারা যদি চান এক লাখ টাকার নিচে দিয়েও খুলতে পারবেন, কোনো সমস্যা নাই। এক লাখ টাকার নিচে দিয়ে খুললে কোনো ডকুমেন্টস জমা দিতে হবে না, ইনকাম সোর্স দেখাইতে হয় না। তো এক লাখ টাকার উপরে উপরে ক্লিক করে নেক্সটে আসবেন। এখানে আপনাকে একটি আপনার নিজের নাম্বার দিবেন। এখানে নাম্বারের ক্ষেত্রে বলে রাখছি, যে কোনো কারো নাম্বার দিবেন না, আপনার এনআইডি কার্ড দিয়ে যে নাম্বারটি কিনা সেই নাম্বারটি দেওয়ার চেষ্টা করবেন। তাহলে বিকাশের সাথে লিঙ্ক অ্যাড করে টাকা আনা নেওয়া একটা প্রসেস আছে অ্যাকাউন্ট নাম্বার দিয়ে। আপনার বারবার অ্যাপসে ঢুকে বিকাশে টাকা নেওয়া লাগবে না, বা বিকাশ থেকেও টাকা পাঠানো যায়, সেগুলো ভিডিও আছে আমাদের অলরেডি। আর একটি ভিলেট ভ্যালিড ইমেল দিতে হবে, সরি। এরপরে আপনার নাম্বারে ওটিপি যাবে। যারা প্রবাস থেকে দেখছেন তারাও চাইলে এভাবে ট্রাই করতে পারেন। অবশ্যই খোলার আগে আপনার নির্দিষ্ট ব্রাঞ্চে কথা বলে নেবেন। নেক্সটে যাবেন। এবার আপনাকে একটি ছবি তুলতে হবে, আপনি যে আপনার নিজের এনআইডি কার্ড দিয়ে, যে অ্যাকাউন্ট হোল্ডার হবে তার এনআইডি কার্ডের ছবি খুব স্পষ্টভাবে তোলার চেষ্টা করবেন। প্রথম ফিট দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এনআইডি কার্ডের নাম্বার এবং ডেট অফ বার্থ দেখাবে। আপনি যদি সঠিক থাকে ওকে ক্লিক করবেন। আমরা সিকিউরিটি পারপাস এগুলো হাইড করে দেব, নাইলে কমিউনিটি গাইডলাইনের আওতায় আমরা পড়ে যাই, এজন্য আমাদেরকে বাধ্যতামূলক মুছতে হয়। তো যাই হোক, যতটুকু দেখানোর চেষ্টা করতেছি এবং বলেও দিচ্ছি। ওকে অপশনে ক্লিক করার পর এবার ব্যাক সাইডের মানে পেছনের সাইডের এনআইডি কার্ডের ছবি তুলতে হবে। ক্যামেরা আইকনে ক্লিক করলে একটু আলোর জায়গায় ছবিটাও তোলার চেষ্টা করবেন। ক্যামেরা আইকনে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে যদি ক্লিয়ার আসে তাহলে ইয়েস দিবেন, আর যদি ক্লিয়ার না হয় নোতে দিয়ে আবারও তুলতে পারবেন। এখানে ইয়েস দেওয়ার পর দেখতে পাচ্ছেন নির্বাচন সার্ভার থেকে সমস্ত তথ্য আপনি নিয়ে আসছে। সিকিউরিটি পারপাস এগুলো ব্লার করে দিয়েছি। ইয়েস অপশনে ক্লিক করবেন। এবার আপনাকে লাইভ ছবি তুলতে হবে। লাইভ ছবি তোলার জন্য অবশ্যই চশমা রাখা যাবে না, একটা ভালো আলোর জায়গায় থাকবেন। নিচ থেকে নেক্সট অপশনে আপনি ক্লিক করবেন। যারা প্রবাসী আছেন, আমাদের ভিডিওগুলো প্রবাসীরা বেশি দেখেন, আপনি একটি বাংলাদেশি সার্ভার কানেক্ট করে তারপরে অ্যাকাউন্ট খুলবেন। কারণ আমরা অতীতে দেখেছি যারা প্রবাস থেকে খোলে এই অ্যাকাউন্টগুলো অ্যাপ্রুভ দেয় না এটা। তো এই জন্য ব্রাঞ্চের সাথে আগে কমিউনিকেশন করবেন এবং একটি বাংলাদেশি সার্ভার কানেক্ট করে খোলার ট্রাই করবেন, কারণ লোকেশন বিদেশে দেখাইলে অনেক সময় দিতে চায় না। অনেক ব্রাঞ্চ আছে এটা অ্যাপ্রুভ করে দেয়। আমি কর্তৃপক্ষকে বলবো, কারণ প্রবাসীরা এভাবে খুললে অনেক সুবিধা হয়। তো এখানে ছবি যখন নেক্সটে ক্লিক করবেন, তিনবার আপনার চোখের পলক মানে অফ অন করবেন তিনবার। এখানে দেখতে পাচ্ছেন উপরে লেখা আছে, যারা চশমা ব্যবহার করেন চশমা ইয়া করবেন অটোমেটিক। তারপর ক্যামেরা অপশনে ক্লিক করার পর আপনার ছবিটি সুন্দরভাবে যদি উঠে তারপরে নিচে যেই টিক চিহ্ন অপশনটা আছে সেটাতে ক্লিক করে দিবেন ছবিটি সুন্দরভাবে তোলার পর। এবার দর্শক এখানে প্রথমে আপনি যে ব্রাঞ্চে, এখানে কিন্তু এই ব্যাংকটি খুবই ভালো একটি ব্যাংক আমার জানা মতে, আমি নিজেও পার্সোনালি ইউজ করি। তো এখানে দর্শক এদের কিন্তু সারা বাংলাদেশে এখনো পরিপূর্ণভাবে ব্রাঞ্চ হয়নি। আপনার আশেপাশে যে কোনো একটা ব্রাঞ্চে খুলে নিতে পারেন। বিশেষ করে প্রবাসীদের জন্য এই ব্যাংকটা খুবই গুরুত্বপূর্ণ আমি মনে করি। আমি রিকোয়েস্ট করব প্রবাসীরা যেন এই এভাবে ঝটপট অ্যাকাউন্টটা খুলতে পারে এবং আপনারা এটা অ্যাপ্রুভ দিবেন, কারণ এখন বাংলাদেশের বেশিরভাগ ব্যাংকই কিন্তু অ্যাকাউন্ট খোলা যাচ্ছে প্রবাস থেকে। তো আশা করি এটা রুলসটা পরিবর্তন করবেন, যেন প্রবাসীরা অ্যাকাউন্ট খুললে ব্রাঞ্চে রিকোয়েস্ট যখন যাবে তারা যেন অ্যাপ্রুভ করে দেয় এবং আপনাদের হেড অফিস থেকে যেন অ্যাকাউন্টগুলো খুলে দেয় প্রবাসীদের জন্য। এটা আমার বিশেষ রিকোয়েস্ট থাকবে কর্তৃপক্ষ আমাদের ভিডিওগুলো যদি দেখে থাকেন। তো আমি যে ব্রাঞ্চ সিলেক্ট করে দিলাম আমার পছন্দ মতো। এরপরে এখানে ফাদার নাম দিতে হবে, ফাদার নাম, মাদার নাম এবং আপনার ওয়াইফ যদি থাকে ওয়াইফের নাম দিয়ে দেবেন। যদি আপনি মহিলা হয়ে থাকেন আপনার হাজব্যান্ডের নাম দিয়ে দেবেন। আপনার মেরিড স্ট্যাটাস সিঙ্গেল হলে সিঙ্গেল দিবেন, যারা মেরিড আছেন মেরিড দিয়ে দেবেন। এরপরে আপনার সোর্স অফ ফান্ড, আপনি যদি প্রবাসী হন বা দেশে বিজনেস করেন, যে আপনি মানে আপনার টাকাটা কোথায় থেকে আসে সেরকম একটা এখানে কিছু লিখে দিতে হবে। যেমন আমি যার জন্য খুলতেছি সে নিজে ধরুন বাসা বাড়িতে মহিলার জন্য খুলতেছি, তো বাসা বাড়িতে সে সেলাইয়ের কাজ করে, তো হোম টেলারিং দিয়ে দিলাম। যারা প্রবাসে আছেন তারা পার্সোনাল জব এরকম জব দিলে আবার এখানে জবের ইয়া দিতে হবে, আপনি প্রবাসী ইকামা দিয়ে দিতে পারেন, পার্সোনাল জব দিয়ে দিতে পারেন। আর যারা বাংলাদেশে যে জব করেন তারা তো জবই দিবেন, কোন ধরনের জব। আর যদি আপনি বিজনেস করেন বিজনেস দিয়ে দিবেন। আপনার যদি বিজনেস আপনার যদি ভিজিটিং কার্ড থাকে সেটাই ডকুমেন্টস হিসেবে দিতে হবে। যারা প্রবাসে আছেন তারা ইকামার ছবি ডকুমেন্টস হিসেবে দিয়ে দিবেন। তারপরও যারা প্রবাস থেকে দেখছেন অবশ্যই ব্রাঞ্চের সাথে আগে একটু কমিউনিকেশন করে নেবেন। মান্থলি ইনকাম আপনি কত টাকা করেন, পঞ্চাশ হাজার, ষাট হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, যা করেন তাই দিবেন। টিন টিআইএন এটা যদি মানে টিন সার্টিফিকেট এটা যদি থাকে দিবেন, না থাকলে প্রয়োজন নাই। এবার আপনার পেশা কি এটা সিলেক্ট করতে হবে এখান থেকে। যারা কোনো দেখা যাচ্ছে অনেকে এমন লোক আছে নর্মাল, তারা সেলফ দিয়ে দিতে পারেন বা আপনার নিজের পেশাটা দিয়ে দিবেন। এখানে অ্যাড্রেস তো অলরেডি দেওয়া আছে, ডিস্ট্রিক্ট আর জেলাটা সিলেক্ট করে নিতে হবে, বিভাগটা। তো আপনারা আপনাদের পার্মানেন্ট এবং প্রেজেন্ট অ্যাড্রেসের ডিস্ট্রিক্ট এবং ডিভিশন দোনোটাই সিলেক্ট করে নেবেন, মানে বিভাগ এবং জেলা। আমার কোথাও ভুল হলে অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এগুলো সমস্ত তথ্য আপনি অবশ্যই সুন্দরভাবে দেওয়ার পর আপনাকে কোনটা কোন অ্যাড্রেসে করা হবে, কি পার্মানেন্ট অ্যাড্রেসে নাকি প্রেজেন্ট অ্যাড্রেসে, যেটাতে আপনি আপনার একটা দিতে পারেন, যেটা থেকে আপনার ব্যাংক থেকে যোগাযোগ করলে কোনো কাজে আপনাকে পাওয়া যাবে, এরকম একটা অ্যাড্রেস দিয়ে দেবেন। ওকে অপশনে ক্লিক করবেন, নেক্সটে দেওয়ার পর ইয়েস অপশনে ক্লিক করবেন। সরি, এখানে দেখতে পাচ্ছেন এই অপশনগুলো আপনি যদি ইউএসএ নাগরিক হন, এই ধরনের আর কি, যারা ইউএসএ থাকেন বা ইউএসএ গ্রিন কার্ড আছে, যাদের ইউএসএ ডেট অফ বার্থ আছে, মানে গ্রিন কার্ড, আইডি কার্ড এইসব আছে যাদের জন্য, আর নাহলে এগুলো সবগুলো নো নো দিতে হবে, দিয়ে নেক্সটে দিবেন। এবার নমিনির ইনফরমেশন দর্শক এখানে দিতে হবে। নমিনির প্রথমে নাম দিবেন, নমিনির যদি আইডি কার্ড থাকে আইডি কার্ড, জন্মসাল থাক, জন্ম নিবন্ধন থাকলে জন্ম নিবন্ধন নাম্বার, পাসপোর্ট থাকলে পাসপোর্ট, যেটা দিয়ে নমিনিকে দিতে চান সেটাই দিতে পারবেন। নমিনির তিন নম্বরে নমিনির ডেট অফ বার্থ, তারপর নমিনির সাথে সম্পর্ক, নমিনি যদি বয়স্ক হয় তার হাজব্যান্ডের নাম, তার ফাদারের নাম, মাদার নাম, আর বাচ্চা হইলে তা তার সাপোজ নেম এখানে নেই, শুধু father name, mother name last দুই ঘরটা বসিয়ে দিবেন। আর যদি আপনার নমিনি ওয়াইফকে দেন তাহলে হাজব্যান্ডের নাম লিখে দিবেন, নমিনির যে হাজব্যান্ডের নাম আছে, নমিনির বাবা মার নাম, এগুলো লিখে দিবেন। তো আমরা আমাদের যাকে নমিনি দিব তার নমিনির বাবা মার নামটা দিয়ে দিচ্ছি এবং প্রথম করে এইগুলো সব তথ্য কিন্তু নমিনির এনআইডি কার্ডেই কিন্তু দেওয়া আছে, সেই এনআইডি কার্ড অনুযায়ী সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন। মাদার, এবার নমিনির মাদার নাম লাস্টের ঘরে কিন্তু নমিনির মাদার নামটিও দিয়ে দিচ্ছি। রিলেশনশিপ নমিনির সাথে এখানে অনেকগুলো অপশন আছে, আপনারা এই ধরনের সবাইকে কিন্তু নমিনি দিতে পারবেন। যেমন অনেকে আছে যারা প্রবাস থেকে দেখছেন বা দেশে আছেন, তার ওয়াইফকে দিতে চাচ্ছেন, তো তার ওয়াইফ দিতে পারবেন, বাবা মা দিতে পারবেন। তো এখানে সমস্ত তথ্যগুলো আপনারা জানেন, এগুলো আমি সিকিউরিটি পারপাস এগুলো হাইড করে রেখেছি, এটা আমাকে রাখতেই হবে। তো যাই হোক, আপনারা এগুলো এই ঘরগুলো সবগুলো ফিল আপ করে দিবেন। ফিল আপ করার পর এখানে নেক্সট অপশনে ক্লিক করবেন। এবার নমিনির ছবি তুলতে হবে। যারা দেশে আছেন তার যাকে নমিনি দিবেন সে তো সাথে আছেই, তার ছবিটি তুলে নেবেন সরাসরি। আর যারা বিদেশে আছেন তারা এখানে একটা কাজ করতে পারেন, আপনি চাইলে তার কোনো পিকচার থেকে ছবি নিতে পারেন, সেক্ষেত্রে বেটার হবে। ভালো কোনো পিকচার আপনার মোবাইলে যদি নমিনি থাকে সেটার থেকে ছবি তুলে নেবেন। আমি এভাবেই করেছি এই টেকনিক অবলম্বন করে। আর যারা দেশে আছেন নমিনির ছবি তুলে নেবেন। দর্শক, ছবি তোলার জন্য আপনাকে নেক্সট অপশনে ক্লিক করতে হবে। তো আমরা এখানে নমিনির ছবিটি তুলে নিচ্ছি। নমিনির ছবি সুন্দর মতো ফ্রেমে আনার পর নিচে ক্যামেরা আইকনে ক্লিক করবেন। সুন্দর করে নমিনির ছবিটা তুলে ক্যামেরা আইকনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এবার ডকুমেন্টস, নমিনির ডকুমেন্টস আপলোড করতে হবে। তাই নেক্সট অপশনে আপনাকে ক্লিক করতে হবে।
এখানে নমিনি, যদি আপনি ওখানে নমিনির এনআইডি কার্ড দিয়ে থাকেন তো এনআইডি কার্ডের ছবি দিবেন পিছনের সামনের পিঠ। যদি ওখানে নমিনির জন্মসালের নাম্বার দিয়ে থাকেন তো জন্মসালের ছবি দিবেন ডাইরেক্ট। এখানে আসলে একটা জিনিস কর্তৃপক্ষ ভুল করেছে, এটা আমি মনে করি ডকুমেন্টসগুলো ক্লিয়ার পাওয়ার জন্য এটা ফাইলগুলো চুজ করে, মানে মোবাইল থেকে চুজ করে এভাবে ছবি না তুলে চুজ করার ব্যবস্থা করা দরকার ছিল। তো যাই হোক, আমরা এনআইডি কার্ড দিয়ে নমিনিকে দিচ্ছি নমিনির ডকুমেন্টস হিসেবে। তাই প্রথম ঘরে নমিনির এনআইডি কার্ডের পাঁচ পেজের ছবি এবং দ্বিতীয় ঘরে নমিনির এনআইডি কার্ডের সেকেন্ড পিঠ মানে পিছনের পিঠের ছবি তুলে ইয়েস অপশানে ক্লিক করব। এখানে নমিনি ডকুমেন্টস আপলোড হয়ে গেল। এবার নেক্সট অপশানে আপনাকে ক্লিক করতে হবে, একটু সময় লাগবে, দেখতে পাচ্ছেন। এবার আপনার ইনকাম সোর্স দিতে হবে। যারা প্রবাসে আছেন ইকামা দিয়ে দেবেন, আর যারা বাংলাদেশে আছেন আপনার বিজনেস থাকলে যদি ভিজিটিং কার্ড থাকে ভিজিটিং কার্ড দিয়ে দেবেন। আর যারা চাকরি করেন তো অবশ্যই আপনার জবের একটা আপনার আইডি কার্ড আছে সেটা দিয়ে দিবেন, মানে আপনার ইনকাম সোর্সের একটা ডকুমেন্টস এখানে আপলোড করে দিতে হবে। তো আমি যার জন্য খুলছি সে একজন মহিলা, তো তাকে বলেছি যে সেলাইয়ের কাজ করে, তো তার তো আর কোনো ডকুমেন্টস হয় না, সেজন্য সেলাই মেশিনের ছবি তুলে দিলাম। নেক্সট অপশনে আপনি ক্লিক করবেন। এইবার আপনাকে সিগনেচার দিতে হবে। অবশ্যই এখানে লেখা আছে যে এনআইডি কার্ডের সাথে কিন্তু ম্যাচ করতে হবে, তো এই জন্য সিগনেচারটা আবার অন্যরকম দিবেন না, এনআইডি কার্ডে যেটা আছে ওইটাই দেওয়ার চেষ্টা করবেন। তো আমরা সিগনেচারটা ক্যামেরা ওপেন করার পর ক্যামেরা অপশনে ক্লিক করবেন। এরপরে সুন্দরভাবে একটা সাদা পেজে, আগে প্রথমেই বলেছিলাম সাদা পেজে তোলে এখানে টিক চিহ্নের উপরে ক্লিক করবেন, এটা আপলোড হয়ে যাবে। এরপরে নেক্সট অপশনে ক্লিক করবেন, কারণ এটা যখন টাকা উত্তোলন করতে যাবেন আপনি তখন ভেরিফাই করতে পারবেন, ভেরিফাই করবে ব্যাংক। তো এখানে নেক্সটে দেওয়ার পর সমস্ত তথ্য এখানে দেখাবে, দেখতে পাচ্ছেন নমিনির ইনফরমেশন, আপনার ব্রাঞ্চ, কি অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন, আপনার নিজের ডকুমেন্টস, এনআইডি কার্ড, জন্ম জন্ম সাল, আপনার অ্যাড্রেস সব কিছু দেখাবে। যদি সব কিছু ওকে থাকে তাহলে নেক্সটে দিবেন, আর যদি কোনো কিছু ভুল করেন তাহলে আবারও ভেগে গিয়ে এগুলো শিওর করে নেবেন। তো আমাদের সব কিছু ওকে আছে, তাই আমরা নেক্সট অপশনে ক্লিক করব। দর্শক, এখানে একটি কথা বলে রাখছি, এই ব্যাংকের যে কার্ডটি আছে ডেবিট কার্ড, আপনারা যদি নেন সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের যে কোনো এটিএম থেকে আপনি ফ্রিতে টাকা উত্তোলন করতে পারবেন। এটা সবচেয়ে বড়। নেক্সটে দেওয়ার পর দেখতে পাচ্ছেন সাথে সাথেই কিন্তু আপনাকে একটি অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিয়ে আছে। এইবার আপনি কিভাবে অ্যাপসটি রেজিস্ট্রেশন করবেন, মিডল্যান্ড ব্যাংকের যে ইন্টারনেট ব্যাংকিং অ্যাপসটি আছে midland online, সেটা কিভাবে রেজিস্ট্রেশন করবেন আমরা নেক্সট ভিডিওতে কথা বলবো, এবং আরও গুরুত্বপূর্ণ ওই ভিডিওতে কথা থাকবে এখানে ফিনিশ দিয়ে দেবো। আমাদের অ্যাকাউন্ট নাম্বার কিন্তু অলরেডি পেয়ে গেছি। বাকি কথা আমরা সেই ভিডিওতে করব। আর যাবেন না দর্শক, যারা প্রবাস থেকে এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখেছেন অথবা নতুন প্রবাসে আসছেন বা যারা বাংলাদেশে আছেন প্রবাসে যাবেন, আপনি যদি বাংলাদেশি সিম কার্ড রোমিং করে বিদেশে ব্যবহার করতে চান, বিশেষ করে ব্যাংকিং ওটিপি বা বিকাশ নগদ এইসবের জন্য, তো সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আপনাদের কাজগুলো সঠিকভাবে করে দেওয়ার চেষ্টা করব, প্রতারিত হবেন না ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট। যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন অথবা আমাদের সাথে আগে আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের সাথে থাকুন। আর দর্শক, যাদের অলরেডি বিদেশে আছেন, আপনি বিকাশ অ্যাপসটা ব্যবহার করতে পারছেন না এবং উপায়টা, তাহলে আমাদের সার্ভারটি নিয়ে কিন্তু খুব সুন্দরভাবে বিকাশ উপায় ব্যবহার করতে পারবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।